সমবায় আমাকে অনুমোদন করেছে, সমবায় থেকে আপনি এখন আমার ক্যান্সেল লেটার নিয়ে আসেন, আমি যদি রাস্তা থেকে ওইখান থেকে ব্যাক করবো আর চেয়ারে বসে থাকলে সাথে সাথে চলে যাবো, আমি কোনো ধরনের ব্যয়াপনা করবো না।
আপনি market এর সাধারণ সম্পাদক, পাঁচই আগস্টের পর কিভাবে market এর সাধারণ সম্পাদক হলেন?
জি, পাঁচই আগস্টের পর আমার এই market এ আমি দোকান কিনি দুই হাজার আট সালে। এই market এ যারাই দোকান মালিক তারাই হলো এটা দোকান মালিক সমিতি, মালিক ও সমবায় সমিতি, বাট এখানে ভাড়াটিয়ারা কোনো মেম্বার না। দোকান মালিক হওয়া সত্ত্বে আমি মালিক সমিতির মেম্বার। দীর্ঘদিন অপরাজনীতি বা আমরা এখানে আসতে পারতাম না, আপনার ওই যে আওয়ামী লীগের যারা দোসর তারা এটা নিয়ন্ত্রণ করতেন, ভোট করতেন কিনা বা ভোট হতো কিনা বিষয়গুলো আমরা অবগত না অনেক কিছু, বাট একটা ফর্মালিটিস কমিটি সবসময় থাকে। পাঁচই আগস্টের পর এখান থেকে সাধারণ সম্পাদক সহ কিছু নেতাকর্মী আর market এ আসেন না এই মালিক সমিতির। না আসার প্রেক্ষিতে একটা সংগঠন বলেন, সমিতি বলেন বা যে কোনো সংগঠন বলেন, মিনিমাম সভাপতি সাধারণ সম্পাদকের উপস্থিতি পয়লা যে কোনো কার্যক্রমের ক্ষেত্রে। এরপর মানে আমাকে অনুরোধ করেন, আমন্ত্রণ করেন যে আপনি ঢাকা কলেজ ছাত্রদলের সাথে, আমি ঢাকা কলেজ ছাত্রদলের প্রথমে হলো একটা আহ্বায়ক কমিটি ছিল দুই হাজার এক সালে, কামাল আনোয়ার মনিরুজ্জামান মনির কমিটির সদস্য। ওই কমিটিতে আমরা একচল্লিশ জন সদস্য ছিলাম, একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটিটা ছিল। ঢাকা শহরের ইতিহাসে ছাত্রদলের কোন কলেজ কমিটি তখন নির্বাচিত হয়, আমিও নির্বাচন করি এবং ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হই। ওই কমিটির সভাপতি ছিলেন নাজমুল হাসান জাহিদ, সাধারণ সম্পাদক আনিসুর রহমান সুজন, আমি আমি যুগ্ম সাধারণ সম্পাদক। তারপরের কমিটিতে আমাদের গাজী মনিরুজ্জামান মানিক মিলন সাধারণ সম্পাদক, আমি সাংগঠনিক সম্পাদক, পাঁচজনের একটা কমিটি। এরপরে আমার পলিটিক্যাল পরিচয় হল অবিভক্ত মহানগর উত্তরের আমি প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। সভাপতি সহ market এর যারা ব্যবসায়ী, দোকান মালিক, ওনারা আমাকে আমন্ত্রণ জানায় যে ভাই আপনি একটু আসেন, আপনার তো যা পড়ালেখাও আছে আবার দলও করেছেন, আপনি আসলে আমাদের একটু ভালো হয়। আমরা এখানে ধরেন অনেকেই অনেকভাবে আসে, এটা মানে কিছু বিশৃঙ্খল চাঁদাবাজি বা দোকান তালা এই ধরনের ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমি আসি, আমার কমিটি অনুমোদন হয় সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, যেখানে আছেন। আমি অনুমোদন হওয়ার পরও এই সাধারণ সম্পাদকের চেয়ারে বসি না।
আমি পাবলিকলি মিশলাম, দোকান মালিকদের সাথে আরো মিশলাম যে ওনারা আমাকে কিভাবে নেন। সবাই আমাকে ভালোভাবে ওন করলো যে এই অবস্থা। দুই তারিখ আনুষ্ঠানিকভাবে আপনার অক্টোবরের দুই তারিখ আমি আনুষ্ঠানিকভাবে আমার সাধারণ সম্পাদকের দায়িত্ব পাই। আপনাদের অবগতির জন্য আমি আর একটু বিষয় জানাই, নিউ market এলাকায় প্রায় শতাধিক market প্লাস মাইনাস। আমি এই market এ যখন সাধারণ সম্পাদক নির্বাচিত হই, আশেপাশের কিছু market মালিক সমিতি নেতারা এসেও আমার market এ তো সবাই আমাকে ফুল দিয়ে বরণ করেছেন, আশেপাশের market এরও কয়েকটা market এর প্রেসিডেন্ট সেক্রেটারি, এই এলাকার যারা আমাদের দলীয় নেতা কর্মী, ছাত্রদল বলেন, যুব দল বলেন, বিএনপি বলেন, অঙ্গ সংগঠন, বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছেন তারাও এসে আমাকে বরণ করে নিয়েছেন। আমি ওই দিন একটা বক্তব্য দিই ফুল দিয়ে বরণ করার পর, আমি বলেছি যে এই market এ আমি যেহেতু আমার দোকানের বয়স আপনার দশ বছর, বারো বছর বা পনেরো বছর, আমার যেহেতু কখনো ভাড়া পেতে ব্যাগ পেতে হয় না, হয়তো আমার এখানে আসাতে প্রবলেম হতো, আমি আসতে পারতাম না, কিন্তু আমার ভাড়া কেউ আটকা নেই কখনো। আমি আমার market এর যারা দোকান মালিক ওনারা যেন কন্টিনিউ ভাড়া পায়, আপনারা সেদিকে ব্যবস্থা করবেন, এবং ভাড়াটিয়া যারা আছেন আপনারা আপনাদের নিজ নিজ দোকান মালিকের সাথে যোগাযোগ করে ওনাদের ভাড়াগুলো দিয়ে দিবেন। যদি কোনো মালিকের সাথে কোনো আমার, যদি আমার দলীয় হয়, সে যদি অন্যায়ভাবে কারো দোকানের ভাড়া চেয়ে নেন বা দোকানের তালা দেন, সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আপনার আল্লাহ রহমত ওই দিনের বক্তব্যের পর যে মানে যদিও আরো কিছু জায়গা ঝামেলা থেকে থাকে আমি জানি না, পর থেকে আমাদের market এ কোনো ধরনের দোকানে কোনো তালা নেই। আজকে পর্যন্ত বাইরের কোনো বলেন ইউনিভার্সিটি বলেন, ঢাকা কলেজ বলেন বা আদার্স আমাদের পার্টি বলেন, এখন পর্যন্ত কোনো চাঁদাবাজির ঘটনা ঘটে নাই। আমার দ্বারা এই market এ প্রায় এগারোশো দোকানদার, জালাল আহমেদ জসিম ছাড়া, মানে উনিও আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না, ওনার বিষয়টা আমি বলছি আপনাকে, মানে উনিও আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না, বাট এই যে এগারোশো দোকান বা হাজার পঞ্চাশটা দোকান, যদি একটা লোক বলে এই কামালের দ্বারা বা প্রমাণ করতে পারে যে zero point zero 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 one পয়সা এই কামালের দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা আর আমার কাছে আসার দরকার নাই। ওনার ইনভেস্টিগেশন যদি সত্য হয়, ওনার কথা যদি সত্য হয়, এই প্রমাণ নিয়ে আপনারা সরাসরি থানা যাবেন। থানা যে আইন আইনানুগ বা মানে আইন সহকারী আমাদের যারা আছেন ওনাদেরকে নিয়ে এসে আপনাদের দায়িত্ব আপনারা আপনারা ওনাদের কাছে আমাকে হ্যান্ড ওভার করবেন যদি আমার কোনো ইয়ে থাকে। আর জালাল আহমেদ জসিমের বিষয় যেটা, সেটা আমি প্রথমে বললাম আপনাকে, ওনার এই শেয়ারটা খুব প্রয়োজন, এর বাইরে কিছু না। ওনার সাথে ব্যক্তিগত কোনো ক্লাস আমার সাথে নেই। আমার কথা বা আমার আচার আচরণে কেউ অসম্মানিত হয়েছে এটা আমার জানা নেই, ঠিক আছে, আমি ওনাকে বলেছি ভাই আপনি আসেন, যদি আমাদের এখানে সুযোগ থাকে আমরা সভাপতি সাধারণ সম্পাদক বসে আপনি যদি কার্যক্রম ঠিকভাবে করেন, ব্যবসায়ীরা আপনাকে মেনে নেয়, আমরা আপনার বিষয়টা আমরা দেখব। সমবায় আমাকে অনুমোদন করেছে, সমবায় থেকে আপনি এখন আমার ক্যান্সেল লেটার নিয়ে আসেন, আমি যদি রাস্তা থেকে ওইখান থেকে ব্যাক করবো আর চেয়ারে বসে থাকে সাথে সাথে চলে যাবো, আমি কোনো ধরনের ব্যয়াপনা করবো না। মানে মিনিমাম কোনো এই শেয়ারের প্রতি আমার লোভ বিষয়টা আমার এমন না।